আপনাদেরকে আমি ইসলামী ছাত্র আন্দোলন মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা। ভাইরা আমার, আপনারা জানেন জুলাই আগস্টের আন্দোলনে আমার ভাইরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, শুধু এই ফ্যাসিজমকে বাংলাদেশ থেকে চিরতরে বিদায় করার জন্য। আপনাদেরকে মনে রাখতে হবে, আমরা রক্ত দিয়েছি, সংগ্রাম করেছি, জীবন দিয়েছি, নতুন করে ফ্যাসিজমকে বাংলাদেশে আসার জন্য নয়। আমরা রক্ত দিয়েছি শুধু নির্বাচন করার জন্য নয়, আমরা রক্ত দিয়েছি শুধু এমপি আর মন্ত্রী হওয়ার জন্য নয়, আমরা রক্ত দিয়েছি উনিশশো একাত্তরে রক্ত দিয়েছিলাম, গণঅভ্যুত্থানে রক্ত দিয়েছিলাম আমরা এই দেশকে সুন্দর একটি সুখী সমৃদ্ধ রাষ্ট্র গঠন করার জন্য। দেখেছি বাংলাদেশে নেতার পরিবর্তন হয়েছে, রাজনীতি দলের পরিবর্তন হয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। আমরা দেখেছি শেখ হাসিনার আমলে সেই সিলেটের এমসি কলেজে স্বামীর সামনে তার স্ত্রীকে গণধর্ষণ করা হয়েছে। আমরা দেখেছি বিএনপিকে ভোট দেওয়ার জন্য সেই ওবায়দুল কাদেরের এলাকায় তার স্বামীর সামনে, সন্তানের সামনে গৃহবধূকে গণধর্ষণ করা হয়েছে। কিন্তু দুঃখের সহিত বলতে হয়, আমাদের রক্তের বিনিময়ে, আমাদের জীবনের বিনিময়ে আমরা এই ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছি, কিন্তু একটি রাজনৈতিক দল আমাদের এই সুযোগকে কাজে লাগিয়ে তারাও সেই ধর্ষণের মহড়ায় লিপ্ত হয়েছে। আমি তাদেরকে সাবধান করে বলে দিতে চাই, আমাদের ভাই আবু সাঈদ মারা গিয়েছে, আমাদের ভাই মুক্ত মারা গিয়েছে, আমরা কিন্তু মারা যাই নাই। তামান্না নিয়ে এই বাংলার জমিনে আবার যদি নামি আপনাদের কিন্তু রক্ষা নাই। আপনারা মনে রাখবেন, এই ফ্যাসিজম আপনাদেরকে হুমকি দিয়েছে, বলেছে আমরা নয় ভারত পালিয়েছি, তোমরা কোথায় যাবা, আপনাদের কিন্তু কোনো জায়গাতে রক্ষা নাই, আপনারা কিন্তু রক্ষা পাবেন না। Be careful, এই মুক্তবাদ সৈনিকরা কিন্তু আর ঘুমন্ত নয়। মনে রাখবেন, বাংলাদেশের ফ্যাসিজম আসে নির্বাচনের মাধ্যমে। আপনারা জানেন আজকের রাস্তাঘাট এরকম টেম্পু স্ট্যান্ড, বাস স্ট্যান্ড সব দখল করে নিয়েছে। এক দলকে চাঁদা দিতে হয়, আরেক দলকে চাঁদা দিতে হয়। আমরা কিন্তু রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, সংগ্রাম করেছি, এই চাঁদা দেওয়ার জন্য নয়। অতএব যারা চান্দাবাজ, দান্দাবাজ, খুনি, দর্শক, এদেরকে আর আগামীতে ক্ষমতা আনতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। পীর সাহেবের স্লোগান একটাই, নেতার পরিবর্তন হলে এই বাংলাদেশের মানুষের শান্তি আসতে পারে না, হতে হবে নীতির পরিবর্তন। এই নীতির পরিবর্তনের জন্য আগামীতে ইনশাআল্লাহ আমরা হাত পাখা মার্কায় ভোট দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশকে তথা ইসলামকে বিজয় করবো ইনশাআল্লাহ।